হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বলবো না তোমাদেরকে, এটা সিক্রেট, তোমরা বলবে আমি কি বানাচ্ছি। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা সবাই মিলে কি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলছি, প্লিজ পুরো ভিডিওটা দেখতে
মশা মশারি
এরকম করো সেখানে
থাকো।
নেই, সেটা কি করবো আমি?
কোকো পাউডার নেই।
হাফ হ্যাঁ খুলে দেখা মাগি না।
সকাল আসি পরটা হ্যাঁ বরকে পরটাই আসি তো সকালটা ন আমি চেষ্টা করি
একডেলে একডেলে আর পেপার পেপার পকা দি পকা তারপরে
কোথায় রাখো?
কিছু তোমার কিন্তু সহজ
সরো সরো মা সরো।
মিক্সিতে চিনিটা
না
মানে চিনি যে ডেড়া হয়েছে তো
পেস্ট করতে গিয়ে কি হয়েছে বলতো, মিক্সি পুরো অটো কাট হয়ে গেছে, এই জন্য পুরো
মা গো মা,
হাটটা
চিনিটা পুরো ডেলা পাকিয়ে গেছে। বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো।
আবার বড়া মশা ধূপ নাই গেছি।
বাবু মশা ঘোড়া তো মশা ঘোড়া কামড়ে কি তো আমাকে শেষ করে দেয় রে যে।
হুম মশা খালি
ফাটেনি।
প্রেসার কুকার প্রেসার কুকার পরিষ্কার আছে তো?
পড়ে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ এরকম তো ইচ্ছুখানি কাজ করছে অর্ধেক আর চামচ আছে ঠুকিয়ে দিব করে চলে যাবে।
পড়েছি তোমার পড়েছে পড়েছে
হুম ঠিক কইছো।
সেই জন্য আছে
ঘুর ঘুর
তুমি করছো করবো না, বলে আমাকে নাই
না করছি করবো না
করছে তোমরা দেখো ভালো
খুলে পকিয়েছিলাম ওই খুলনা মাথা খারাপ
ওখান থেকে বন্ধ করে দিব তো।
তেল পড়েছে।
না আমার বলে তো আমার ভিডিও চালিয়েছে না।
জলটা কি জল গো, কি বাজে গন্ধ হচ্ছে।
মশা ছাড়া তোমাকে কি কামড়ে জেলা দেয়?
হ্যাঁ কাকিমণি
রাখি ওটা ময়দা দিয়ে
হ্যাঁ যাচ্ছি। মানে হ্যাঁ
হ্যাঁ
না আমার চোখ যন্ত্রণা করছে, ওই জন্য আমি চোখ চোখ বন্ধ করে
আর স্যুট পেপুরটা কি আমাকে কেউ কয়নি ও খুলবি।
আমি জানি
শুটতে পড়েছে আদাকে ছুটিয়ে কি পুরা ইয়ে সব
শুকনো আর গোটে শিকড় মতন বাজে। আমি ବି কোনোদিন দেখলি না গোটে পাঘুনিয়া পাঘুনিয়া যেরকম অধ বুড়া না সেরকম পাঘুনিয়া পাঘুনিয়া গোটে শিকড় মতো, সেটাকে ভাজে কি
নখ কাটছিস কেন? মশা
মাথা কা
কারোকে তাকিয়ে হবে।
মোর জয়কে সে সাড়ে চারটার
দেখি
তাওর জন্য তো হয় ঘুমিয়েছে তো গলা সে যাই কি আমাকে গলা জড়িয়ে গেছে, মামা শরীর
আমাকে
ইয়ে করবে না,
ভালো নেই।
কোনটা টিপবো?
কি হয়েছে বাবা? না আমার হাত পা ব্যথা আর আমি
কিছু টিপেছে নাকি?
একাদি বড়
দুটো হাগু করেছি, শরীর ভালো নেই।
না গা ধুইছিলানি, গা ধুয়েনি, জল ঘাঁটে রাখি সুটি দাঁড়িয়ে তুই তো বকবো ছুয়াটাকে জল ঘাঁটে রে ভিডিও করে
মুখে আর দেখো তার।
আজি গা ধুইছে ওই
না তুমি ছুয়া অসুস্থ ভিডিও করে রে তাকে।
ওই আজি গা ধুইছে চারটে সময়
না গা ধুয়েছে চারটের সময় গা ধুয়েছে
হ্যাঁ গা ধুয়েছে।
সে পায়খানা করে গেছে, গা ধুইছে গো।
তাকে কবি শুনেনি তো আমি কি
দেখছো তো? দেখো
নাও
কইছি তাহলে তোমার গাধারে গাধারে
না সকালে স্কুল পাঠিয়েছে তাকে গা ধু করায়নি, তার শরীর খারাপ বলে কি
আসছি কি বাবা
আইসি কে গাড়ির উপর থালা
আমাকে বললে না তোমরা।
আমি জানো তোমার শরীর খারাপ খারাপ
হ্যাঁ হ্যাঁ
যে ওয়ান কে পারি চালছিল না, তাইরে সে একটু এক্সাইটেড হয়েছিল,
চিপসি দিয়েছি পড়েনি।
তোমার দাদাকে তোমার দাদাকে কইছিলি যে কইরা করো
ওরকমই দিতে হয়। কি এক্সাইটেড
চালিয়েছে বাবা।
সেরকম ঘর করতে হবে
আর গোটে ডেলি
ঘর
কি?
ডেলি
ঘর বলতে আমার ওই ঠিক করি কি আমার আমি আমি কইছিলাম আমার তিন জা মিলে করে চ্যানেল খুলবা,
গোটে না
হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে,
তিন জা মিলে চ্যানেল
না,
তাহলে হবে।
খুলবা।
তার সঙ্গে ডেলি ব্লগ বি করতে হবে।
হ্যাঁ এবারে
হ্যাঁ, তার সঙ্গে ডেলি ব্লগও করতে হবে।
হ্যাঁ, হাসি গুরচন কথা দিল।
এবারে তিনজন মিলে কি করলে কি হবে, ডেলি ব্লগ তো ডেলি ব্লগের জায়গায় ওই কি করবা গো, মাসির মতন করবা?
লোক যদি চুলি করবে। হ্যাঁ,
হ্যাঁ
ও চুলি যাবে নি, তুমি আমরা সারাদিন খাবো তো।
সেটা করতে মানে গোটে ট্রাই।
ট্রাই করতে পারো আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ইয়ে আরে সে পিস গোটা আমার তো কাঠি নেই, পিস দিকে ডিজাইন ছাড়বা,
কি আবার আমার ইয়ে বি আছে।
টুথপিক দিকে ইয়ে হবে প্রেসার কুকারটারও ଟିକେ ভাল লাগে।
না দিদুন, ওই সোমা দিদুনের মতো তো, সোমা দিদুন তো বিস্কিট দিয়ে করেছিল
হ্যাঁ তোর ই কেন দিবা কি কইবে ইয়ে করে না কইবে নি, আমার করে ব্লগ হয়
এরকম। আরে চুলকি তো কেন ওরকম তা হয়নি তো। আরে
উড়ি চলে যাবে
দেখি দাও
নি মাখিব করি
বেকিং সোডা কই
সোডা দিবা না,
দিবে না?
হ্যাঁ সেটা
মা, সোডা দেন
সোডাটা যাও পাউডার যা দিব সোডা তার থেকে অনেক কম
বেকিং পাউডার।
কম কম।
দিতে হবে,
আগে দেখি দাও।
হাসছে বানিয়ে সিরিয়াস।
এটা এটা হচ্ছে হামাদদ,
আর মাপিল দিদি।
কম কি দিবা, বেশি দিবা না।
হ্যাঁ বানিয়ে সিরি হাসছে রে কেস পূজা না
আচ্ছা,
আরে হামা দাদা,
চালিয়ে চাচু
এটা হচ্ছে হামাদদ।
আর লাগবে তো আমি তাহলে দিবা বুঝতে নাহলে।
আমি ফার্স্ট টাইম দুধ দিয়ে খাচ্ছি।
না না কেন কতবার দুধ দিকে করছি জানে,
ও গুড্ডি, এটা হামাদদ দেওয়া হলো।
ঠিকই চালিয়ে লাগে।
আমি ইয়ে দিচ্ছি গাই দুধ দিইনি,
হ্যাঁ গুড্ডি
তারপরে সায়নী, আমাদের ঘরে সায়নী, আর
আমুল দুধ দিয়ে দিচ্ছি,
আমার দিদি গুঁড়া পাউডার দিয়ে দিতে
এটা হচ্ছে
গুঁড়া পাউডার দিকে গরম করে
আর পাউডার দেয় না, কফি পাউডার।
বানিস। বলো ক্যামেরাম্যান ফোকাস দাও, বলো
কিছু বলছি না আমি।
লোকে দিতে হবে না,
শুধু এটাতে বল দাও।
কীরকম বুঝছো তুই?
দেখো মেজমা,
কি বলছো?
ওই ঘাঁটা হয়নি।
ভ্যানিলা দে
আমার না এখন কিছু তুললে মানে দরজাটা থেকে তুলে দিয়েছিল, হাত ফুলে গেছে।
এগুলো সব মিক্সড করা হচ্ছে।
দেখো কিছু না, এমনি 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 দেখো হাত ধরে আমাকে তুমি টিপো, এটা টিপো
আমাদের ঘরে কেক বানানো হবে, এই জন্য বর্দি ভাই বসে গেছে কেক বানাতে।
আর হাউ আমি
মনে মনে ভাবছি
আজকে
ঘুরা দেবো না।
না, বড়ি
কি কিটা
আজকে তো
মাথাটা হাত
ঘুরাই গো
আজকে তো দুপুরবেলা অনেক কিছু রান্না হয়েছিল, বর্দি ভাই তো বেশি করে খেয়েছে।
ঘুরিয়ে পারি না।
এই
হজম করে।
এ কেকটা
কত?
দুটা করবে, দুটো করবে।
বানালে তো এইটুকু না গো, এত বড় হবে।
হ্যাঁ,
এ ফুলি কি তো অত বড় ইয়ে
হ্যাঁ ঝাল লাগিয়েছি রে, হ্যাঁ ঝাল দি লাগিয়েছি, ঝাল
কথাগুলো।
আস্তে আস্তে আমার আমার এদিকে দিকে দিকে
ও শাশ কি বলো, এটা কি?
এটা হচ্ছে ভ্যানিলা।
ভেঙে গেছে।
Vanilla essence
নেসে
ভ্যারি নাইসেন্স, এই লাইনসেন কোনো ইয়ে নাই,
গন্ধ,
এ
দাও
রক্ত রক্ত রক্ত
এলআইসির কোনো দাম নেই।
আরেকটু আরেকটু
ব্ল্যাক এটা
গন্ধ পাইনি
তোর না করো ইয়ে ঢুকছে।
সায়নী কি, সায়নী কি দিল?
গু ঢুকেছে গাঁড় গু ঢুকেছে।
ওই
না বলি।
তোলার সাথে সাথে গন্ধ।
হ্যাঁ, গন্ধ আসলে এই গন্ধটা তো কোনোদিন শুকিনি না।
পপি তুমি আমাকে ও বেলাটা ଟିକେ আজাদ করতে দিন, দু রকমের এ করতে হবে না, এটা দিবা তারপরে আবার কোকো পাউডার দিয়ে কি তাকে না না ওটারও আমি করে দিবা।
আর বেটা কি দিবানি অন্য জিনিস কিছু দিবা? সেটা করতে পারবো, করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এখন কি মানে এগলেক্স হবে? মেজদি ভাই
তোমাকে করলাম
এবারে কি একটুখানি গন্ধ উঠছে,
এগটা দেওয়া হয়ে গেছে। কি গন্ধ গো সায়নী?
কেকের গন্ধ। করতে গেলে সে ভিডিওটা তো করলি না, আসছো কেন?
হ্যাঁ হাড় করে পকেছি দেখো, ভাল লাগছে না গো,
এত গলা নামিয়ে কথা বলো,
ওই প্রেসার কুকারটা বাকি তেল মাখা
গলা
মুছো, সেটা মুছো,
করবে তুমি? করবে তুমি?
গলা নামিয়ে কথা
ধুইতে হবে, না ধুলে
তুমি কি
বলো।
নোংরাটা না
ভাল
কেন প্রেসার কুকার
অনেক অনেকদিনই।
লাগছে না আমার হাতটা।
বলে তোমাকে সেই জিনিসটা করতে বলে তুমি করলে না, আমাকে না।
কি বলছো বলো, কি বলছো বলো?
হ্যাঁ হ্যাঁ করছে তো হাফ করছে।
না কিছু না।
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান ফোকাস দাও।
হুম।
আমি দাও।
বাবা কাকু কি রে
আমি হচ্ছে ফোন লাভার, আমি ফোন ছাড়া কাউকে চিনি না।
ধরো টাকাও মামি।
দেখো বর্দি ভাই কি সুন্দর একটা কেকের রেসিপি বানিয়ে ফেললো।
ওই
তোমাদেরকে বলবো না, তোমরা বলবে, তোমরা
এটা দেখো
ওই
তোমরা কমেন্টে জানাবে যে এতে এর মধ্যে কি কি পড়েছে, আমি তোমাদেরকে বলবো না।
দেখো দেখো। ও বলো গুড্ডি কি দেখছো? আমি
গুড্ডি কি দেখছো বলো? না না,
আ দেখো,
চুপ কর।
এই দেখো কি সুন্দর একটা পাত্রে ঢেলে নিচ্ছে।
তারপরে শুকিয়ে দেওয়া হবে তো।
তারপর তোমাদেরকে শেখানো হবে কেকটা কি করে হচ্ছে।
ওই বলছি দুশো পঁচিশ তোমাকে সাবস্ক্রাইব করে দিলি, মানে পঞ্চাশ হিলানি দুশো পঁচিশ
ঠিক আছে, বস বস। স্প্যানিশ। আস্তে আস্তে বস।
হাফকে
হেলানি।
এদিকে আয়,
বুঝতে
ঢপ ঝাড়ছো কেন এইভাবে?
মা বড় মামির কাছে বস, ভালো হবে।
ঢপ ঝাড়ছো
দিলে
বড় মামি কত ঠেলে কি বুঝতে হবে,
ঝাড়ছো যেটাই ধরা পড়ে।
সরো সরো সেখান থেকে সরো সবাই সরো।
বড় মামিকে তো ঠেলে কি বুঝতে, বড় মামি হাত নামিয়ে নিবেন।
এ কোকো পাউডারটা দাও।
এক চামচ তো
বাবু বাবু হাত নিয়ে করে দিন হাতটা দাদা
হ্যাঁ অল্প
তুমি দুটা মজা লাগে গো,
এখানে এখানে দে,
অল্প দিবে।
দেখো দেখো
আমাকে কবি
চামচ দাও পপি, চামচ দাও।
এটা হচ্ছে কোকো পাউডার,
মানে বেশি কালা করবো নি।
দু রকমের হবে, জেব্রা কেক,
এটা দিতেও পারো না দিতেও পারো, তোমরা চাইলে দিবে না
চকলেট চকলেট চকলেট
জেব্রা কালার
দিলেও চলবে।
চকলেট
হবে কেকটা,
দেখা কালো।
গুটি খুলে রেখেছো কেন? ডালা হয়ে যাবে।
বা ডেলা হয়ে যাবে।
এই কই না শুনে একটা লাগিয়ে না অসুবিধা কি?
দে মেজমাকে দে, মেজমাকে দে, দে
ঢাক ক্যাব লাগাও, নাহলে ডেলা পাকিয়ে যাবে একদম।
হ্যাঁ
তেলা পাকে যাবে খেয়ে।
বলে দাও বলে দাও এখনই বলে দাও, ক্যাব লাগিয়ে নাও।
আ পনিকের উপর বুঝছো।
নিশ্চিন্ত দাদা।
টানলে টানলে
সরি
এ হচ্ছে আমাদের মেজদি ভাই, এ হচ্ছে বড়দি ভাই,
বাড়ি
হেল্প করছে বলে, হেল্প করছে।
মেজদি ভাই, এ হচ্ছে বড়দি ভাই। দুজনকে দেখো কি দারুণ লাগছে দুজনকে, পুরো পাশাপাশি দেখেছো দুজনকে,
এটা অনেক রকম দিয়ে দেয় তো, মানে বেশিও দিয়ে দেয় কমও দিয়ে দেয় নি। মেজদি কমও দিয়ে দেয় বেশি।
আর চকলেট
চকলেটের গন্ধ হচ্ছে।
ও খাইলে
উহ পুরো ওয়াও।
ওয়াও না বুয়া হয়ে যাবে লিয়াই
তুমি এইভাবেই করবো নি। ওই তুমি কি এগুলো করছো নি? বেকার কথা বলছো।
পুস্তক করলে সদা
ওই তো টিউশন নেই তো
তারা
সাড়ে সাতটা,
বাবা গো।
ওরকম চামচ আর গোটে নিলে ভালো হতো, দিদির দিতে সুবিধা হইতো।
কালকে সাড়ে সাতটায় ছিল।
চুপ করে
সেক্ষেত্রে আটটা গুঁড়া আর কিরকম
আর একটু দুধ দেওয়া হচ্ছে।
ভাব মশা খানা
মানে টাইট হয়েছে পুরা।
দুধ দিয়েছি, দিলে
মহা মাসি বসিয়ালা তারি যে মাসি বসিয়া লাগে
ও এমন এত আমার আঙুলটা ফুলিছে।
এটা একটা রাখো,
কোয়া জানো? হুম, এটা কি বাদাম?
এটা এটা রাখো।
এ করিনি। এই
এ কাজু
এই মেজমা দিল যে
কাজুটা দিয়া হবো। কে খাইছি কও তো? পেপড়ি,
ওই এইটাই দিলে
পিঁপড়া পিঁপড়া।
পেপড়ি খাইছি, পিঁপড়া পেপড়ি কয় আমার, মানে তো পেপড়ি কই, পেপড়ি।
নাকি?
তোর কোনো কথা কয় দম
পাল্লা কইয়া দেবো
হাতটা দিস বা না পপি কাটি দেবো কাগজটা দিয়ে গোল করে।
নুন বসে ও নুনটা না রক্ষ না
ও নুলটা উঠাবো মজুন মজুন পুরা উপড়িল দুটা পুরা ঘটে গিয়ে পুরা উড়িল।
করে যাও।
আমার মেজদি ভাইয়ের কত বুদ্ধি দেখো, বুদ্ধি ভালো আছে, সে পড়াশোনা খুব ভালো ছিল। জুয়েল।
জুয়েল খাইলা বলতে পর্দা নষ্ট আসছিল
হুম
দেখে এত সুন্দর সেগুলো বানায়, সেগুলোকে
রাবের যে দিতে দিতে এই
আমি সবগুলোকে পাতলা করে কি পাতলা করে
হ্যাঁ, কি হয়ে গেল? সাদাটা টিপলাম তো, সাদাটা টিপলাম, কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
হাসো হাসো।
কি হয়ে গেছে?
মশলা তো খাইয়ে যাবে।
ও বাবু ইউটিএতে
করছি না, বাঁ দিকে পুরো গাড়ি ঝাড় ঝাড়।
হুম
দুটো গোল করে নিয়েছি।
আমাদের বাড়িতে তো বাটার পেপার নেই, তাই এমনি পেপারকে কাটা হয়ে যাবে।
খুব সুন্দর এক। তাহলে আমি যেন বলি যে মেজমার কত বুদ্ধি।
হ্যাঁ, নুন এমনি এমনি নেই, একে গরম করতে বসাও, পুড়বে তো।
কি বলছো বলো?
এই যে ভেতরে লবণটা,
দাও তেলটা দাও,
লবণটা কি করতে হবে?
এই লবণটা আগে গ্যাসে বসিয়ে গরম করে নিতে হবে।
প্রি হিট করে নিতে হবে,
হ্যাঁ,
আমি
প্রি হিট করে নিতে হবে,
কি
জানি যাইছি তোকে কথা কইতে হবে।
প্রি হিট করতে হবে।
প্রিহিট করতে হবে।
আচ্ছা, তারপর এইভাবে তেলটাকে ব্রাশ করে নিতে হবে।
তেল দিয়ে দিল।
আমাদের তো ব্রাশ নেই, আমাদের তো ব্রাশ নেই, হাত দিয়ে ব্রাশ হবে কেমন দেখবে।
ব্রাশ নিয়ে এসছো?
মা তো জানে না, মানে সাথে সাথে মা বললো।
আমাদের ব্রাশ নেই, এই জন্য আমরা হাত দিয়ে করে দিই।
মা গোলটা কেমন ফুলে গেছে দেখো।
কোথায় গা?
মানে পড়তে পারছে
চলে যা।
হুম এ এ ঘড়ি দেখতে না দেখতে জানলো তো কি হয়েছে, এ টাইম বুঝতে
আমি হাত থাকিতে পারি।
আচ্ছা মেজমা লেখা দিদুন না, দিদুনের গলা আলাদা, লেখা দিদুনের
পারে।
হয়তো হলে তার
একটু আলাদা। একটা হবে ফ্রেশ কেক
মারবেন।
করে সব স্টার্ট।
না বলো।
একটা হবে ফ্রেশ কেক আর একটা হবে মার্বেল কেক।
দুটো কেক, পুরো দুটো।
ইয়েস, দুধ
কি বসে যাচ্ছে রে?
কি বসে যাচ্ছি?
এটা মাছি মাছি। হ্যাঁ।
আমাদের ঘরে দুজন দিদিভাই কেক বানায়, এখন বড় বানাচ্ছে, আবার একবার দেখাবো মেজো বানাবে। আমি বানাতে পারি না, আমি তো ছোট, কিছু জানি না।
মাসতে দাঁড়াও, এটা সোজা করো আগে।
আগে নাকি
সাইকেল বানছি, সাইকেল চালাবে, হ্যাঁ হ্যাঁ চল টাইটে নিয়ে নিয়ে হাত
এইটা যে দেওয়া হচ্ছে এটা হবে মার্বেল কেক।
হাত পায়ে
এইটা দেওয়ার পর এবারে এইটা দেওয়া হবে।
এই বুঝিস
এটা যে বানানো হচ্ছে এটা ঠাকুর খাবে, আর কেউ খাবে না।
ঠাক
হয়নি অবশ্যই।
চকলেট, এটা চকলেট কি?
কেমন হচ্ছে দেখো,
চুপ কর সবাই।
এ পড়া পড়ে দেখো।
চকলেট। ও
হবে নি মনে না কি করবা।
তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে কিভাবে দিচ্ছে বর্দি ভাই, তোমরাও সেরকম।
তারপরেরটা তার উপরেই দিতে হবে। আনতো না আনতো।
হুম, চামচটা কিরকম হেলা দেখছো?
ঠিক আছে,
মশা।
না না, এখানে অনেক মসকুইটো আছে।
প্রচণ্ড মশা,
মশা নেই, মসকিটো।
কেউ যদি নিবে প্যাক করে পাঠিয়ে দেবো,
হোম ডেলিভারি।
এখানে হোম ডেলিভারি দেওয়া হয়।
ঠিক আছে।
বন্ধুরা পুরোটা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে, না হলে মিস করে গেলে আমাদের মতো কেক বানাতে পারবে না। বর্দি ভাইয়ের হাতের কেক কি দারুণ খেতে হয়।
হুম, ঠিক বলেছো। সে প্রচন্ড। হ্যাঁ, পালা মশা, পালা পালা মশা।
বর্দি ভাই কেক বানায়।
বর্দি ভাইকে দেখে রাখো, বর্দি ভাই হোম ডেলিভারি কেক
হুম
কিভাবে সাজাচ্ছে দেখো।
হুম প্রথম হলুদ, তারপরে কালো, তারপরে হলুদ, তারপরে কালো।
প্রথমে আমাদের আঞ্চলিক ভাষা বলে বলে এখন বাংলা ভাষা বলা হচ্ছে।
এবারে হলুদ দিবে, কালো
মশা ভিতরে কামড়ে দেয় রে।
খাবে।
সে কত রকমের বুদ্ধি
দেখো, প্রথম হলুদ, তারপরে কালো, তারপর হলুদ, তারপরে কালো, তারপরে হলুদ, আবার কালো দিবে মাঝখানে।
উঠিয়ে উঠিয়ে দাও মা, উঠিয়ে উঠিয়ে দাও,
যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হবে।
গোল করে দাও এবারে।
হুম, ঠিক বলেছো কাকুনি। গোল করে দাও।
দিদুনের আর মানে হচ্ছিল, হচ্ছে না না
দিদুনের দেওয়ার এটা সুন্দর হয়েছে।
আস্তে আস্তে আস্তে।
হুম।
থাও থাও।
এ মশা তো।
হচ্ছিল ঠিকঠাক, মশা এসে একটা ডিস্টার্ব করে দিল।
হ্যাঁ, মারছি দেখো। হ্যাঁ হ্যাঁ,
দেখি দিদির হাত কাঁপে রে।
তারপর কালো দিয়ে দিয়েছে। প্রথম হলুদ কালো হলুদ কালো হলুদ কালো হলুদ কালো।
এটারে ডিম দিচ্ছি, সেটার মধ্যে ডিম দেয়নি বোধহয়, ওই জন্য এরকম দিচ্ছ কালারটা।
একই বেটার তো, এটারও সে কোকো পাউডার পড়ছে না।
কোনের কাছে একটু দিয়ে দাও।
শুধু মশার মশা আর কিছু না, সব সব জায়গায় মশা। ওই পালা মশা।
খালি।
ও ভাই সাহেব,
না না।
দেখো ডিজাইনটা কি দারুণ হচ্ছে।
হুম, বড় মামি ডিজাইন করছে,
এরকম তোমরাও বানাবে, খুব দারুণ কেক হয়।
ঠিক বলেছ।
পুরো গোলাপের মতো লাগছে না বন্ধুরা?
কি হাইরে গোলাপ না রে,
কেমন হয়েছে দেখো,
কি সুন্দর বড় মামি করেছে এটা,
খুব সুন্দর। আমার দিদিভাই এই কেকটা তো খুব দারুণ বানায়। বন্ধুরা এইভাবে ফলো করবে, যে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। দেখো কেকটা
কি সুন্দর।
খালি একটু খা।
বন্ধুরা, তারপর কেকটা হলে কেমন হবে দেখো।
চকলেট।
গ্যাসে প্রেসার কুকারটা বসানো হয়ে গেছে।
আর নোড়া না
এবার কি করতে হবে দেখো, প্রেসার কুকারটা হালকা করে গরম করে নেওয়া হয়েছে।
বসে দিতা দেখছি দিতা
এবার সাঁড়াশি দিয়ে এটাকে বসানো
একটু
না না এটা দেখো না কাকিমণি,
হবে।
কেন
এটা তো ভালো।
বন্ধুদেরকে সব দেখাতে হবে, না হলে তারা করবে কি করে?
হ্যাঁ ঠিক বলেছো, এরকম।
এইভাবে সাঁড়াশির সাহায্যে বসিয়ে নেবে, না হলে হাতে গরম তাপ লেগে যাবে।
গরমটা।
দেখেছো বন্ধুরা, বসানো হয়ে গেল। এবার এবার প্রেসারের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। এভাবে সিটিটা খুলে নিতে হবে, ঠিক আমার মতো করবে। এখানে সিটিটা লাগানো ছিল, খুলে নেওয়া হয়েছে। এই দেখো, দেখুন বন্ধুরা কি কেকটা হয়েছে কি না টুথপিক দিয়ে দেখা হচ্ছে হয়েছে কি না পুরোটা। আর একটু বাকি আছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে ফুলে একদম, পুরো দোকানের থেকেও আরও ভালো হয়েছে। হুম,
উল্টে ওনাকে বোঝাতে যাওয়া সকল দেবতাকে সে অপমান করে ফিরিয়ে দিয়েছে।
দেখেছো বন্ধুরা কিভাবে হয়ে গেছে কেকটা?
ওর এই জেদের ফল সমগ্র সংসারকে ভোগ করতে হতো।
হুম, খুব সুন্দর হয়েছে।
তাই দেবরাজ যা কিছু করেছেন।
তোমাদেরকে বের করে দেখাচ্ছি।
কে করেছিল?
দেখুন বন্ধুরা কিভাবে হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো, লাগছে না, একদম লাগছে না, পুরো সুন্দর হয়ে গেছে।
মারুতি নাকি আপনারা? ওটা ওর জিজ্ঞাসা ছিল।
ওর সরলতা ছিল,
আর নরম তোকে দেখি দেখো।
কিন্তু আপনাদের মনে কখনোই
সফট হয়েছে কিভাবে দেখাচ্ছি, কিভাবে কিভাবে সফট হয়েছে।
সৃষ্টির নিয়মের আশঙ্কা ছিল না।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে লেয়ারটা, দেখুন
কেমন সফট হয়েছে। দাঁড়াও সফট দেখাবো।
খুব সুন্দর হয়েছে।
এই দেখো কেমন সফট হয়েছে,
এইভাবে
মিথ্যে কুচ্ছেন কে
মানে
কিভাবে সফট।
বাইর।
মাছের এটা ডিজাইনটা ওই যে।
बॉलीवुड प्रीमियर पर सब्सक्राइब करने के लिए zero eight zero six one double nine double nine seven four पर मिस्ड कॉल दें।
বন্ধুরা দেখুন কি সুন্দর কেকটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি লেয়ারটা দেখুন এত সুন্দর হয়েছে কেকটা, পুরো নরমও হয়েছে।
सातवें आसमान पर हो या सात समंदर पार हो, पुष्पा को नेशनल खिलाड़ी बनते गया, ये इंटरनेशनल है।
তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
टाटा प्ले बॉलीवुड प्रीमियर पर सब्सक्राइब करने के लिए जीरो एट।